আসসালামু আলাইকুম দর্শক, আমি মেহেদী হাসান ক্র্যাববিডি থেকে একটি জরুরি ঘোষণা এবং কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আজকের ভিডিও। সেটা হচ্ছে আগামী একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকাল তিনটায় নসরুল হামিদ ঢিগু মিলনায়তনে একটি জরুরি বৈঠক এবং গোল টেবিল বৈঠক আছে। সেখানে হচ্ছে আপনার সংস্কার কমিশন থাকবে, সুশীল সমাজের গণ্যমান্য ব্যক্তিগণ থাকবে, অর্থনীতিবিদ থাকবে, আরো শ্রমিকদের দাবি নিয়ে যারা কথা বলে বড় বড় অর্থনীতিবিদ এবং বড় বড় মানুষজন থাকবে সেখানে। সেখানে আউটসোর্সিং বিষয় নিয়ে জরুরি বৈঠক হবে এবং তারা সারা বাংলাদেশের সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে এবং যারা আমাদের নেতৃবৃন্দ আছে দুইজন করে প্রতিনিধি তারা সেখানে ডেকেছেন দু হাজার আঠারো সালের নীতিমালা বিলুপ্তির জন্য। এবং আগামী আঠারোই ফেব্রুয়ারি হচ্ছে তারা সরকারের সাথে সুপারিশ করার একটি তথ্য প্রেরণ করবেন। সেই সুবাদে তার আগে থেকেই গোলটেবিল বৈঠকে তাদেরকে নিয়ে বসা হবে। সেখানে সারা বাংলাদেশের যে সকল প্রতিনিধিগণ ভাই বোনেরা আছেন, আপনাদের কাছে যতটুকু গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আছে, যত ইনফরমেশন আছে, সব নিয়ে সেখানে অবশ্যই আপনারা যুক্ত হবেন। এটা হচ্ছে ঘোষণাটা, আপনারা সেখানে চলে যাবেন। আরেকটা জরুরি বার্তা হচ্ছে, সেই বার্তাটা হচ্ছে আমাদের প্রতিনিধি যে সকল নেতৃবৃন্দ ভাই বোনেরা আছেন তাদের জন্য, বিশেষ করে শিশির ভাই আছেন, রফিকুল ইসলাম ভাই আছেন, আলাদ ভাই আছেন, মুকুল দাদা আছেন, আপনাদের জন্য এই বার্তাটা হচ্ছে, দেখুন চিটাগং এর আগ্রাবাদ থেকে রিয়াদ ভাই একটি মেসেজ কিন্তু আমাকে দিয়েছেন, আমার গত ভিডিওতে কিন্তু কমেন্টস করেছেন। তারা হচ্ছে আগ্রাবাদে, চট্টগ্রামের আগ্রাবাদে সিঙ্গাপুর এবং ব্যাংকক মার্কেটে তাকা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এবং ডাক বিভাগের সমন্বয়ে একটি আলোচনা সভা, সবাই একত্রিত পোষণ করার জন্য আলোচনা সভা কিন্তু তারা ডেকেছেন একত্রিশ জানুয়ারি। সেখানে যারা আমাদের প্রতিনিধি যে সকল ভাই বোনেরা আছেন তাদেরকে কিন্তু আপনারা তারা রিয়াদ ভাই সেখানে আহ্বান করেছেন, তার নাম্বারটাও দিয়ে দিয়েছেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর যদি আপনাদের সময় হয় এবং অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় কিন্তু তিনি উপস্থাপন করেছেন, তিনি আপনাদের হেল্প চেয়েছেন, আপনারা সেখানে যদি কেউ যেতে ইচ্ছুক চেষ্টা করবেন যাওয়ার জন্য। তা যদি সেটাও না পারেন তাহলে চট্টগ্রামে যে যে সকল নেতৃবৃন্দ আছে, প্রতিনিধিগণ আছে, তাদেরকে আপনারা আহ্বান করে দেন যাতে রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে সেখানে চলে যায়। হচ্ছে জরুরি ঘোষণা। আরেকটা ঘোষণা হচ্ছে আগামীকালকে খুলনায় প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে খুলনায় আহ্বান জানিয়েছেন, খুলনায় সেখানে আপনাদের বিভাগীয় যে বৈঠক সেই বৈঠক হবে, আপনারা সেখানে যুক্ত হবেন। খুলনায় প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে নিজ দায়িত্বে আপনারা যুক্ত হবেন। আপনারা যদি অনেকে আছেন কার সাথে যোগাযোগ করবো, সেখানে আমাদের খুলনা প্রতিনিধি আদনান ভাই আছে, ওনার সাথে আপনারা যোগাযোগ করে নিতে পারেন।
যে কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আপনারা তার সাথে যোগাযোগ করলে সেটা পেয়ে যাবেন। আরেকটা বিষয় দেখুন, গতকালকে কিন্তু বরিশালে যেই জোন ভিত্তিক যেই এবং বিভাগীয় যেই সমাবেশ, সেই সমাবেশ হয়েছে বরিশাল প্রতিনিধি কিন্তু খুব। আজকে দেখুন বরিশালের নগর ভবন ঘেরাও করে দিয়েছে। বরিশালের যে নগর ভবন আছে সেটি কিন্তু ঘেরাও করে দিয়েছে। আহ হচ্ছে সিটি কর্পোরেশনের যে সকল কর্মচারী ভাই বোনেরা আছে তাদের একশো পঞ্চাশ জনকে বিনা নোটিশে, উইদাউট নোটিশ তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। এই জন্য তারা বরিশালের নগর ভবন ঘেরাও করে দিয়েছে এবং এক গেটে তারা হচ্ছে শুয়ে আছে তালা মেরে, আরেক গেটে তারা ময়লার ট্রাক কিংবা যে কোনো বড় লরি তারা রেখে দিয়েছে যেখান থেকে যাতে কেউ বের হতে না পারে। উইদাউট নোটিশ তাদেরকে কেন চাকরিচ্যুত করা হলো? তো আজকে দেখুন বরিশালের এই ভাইদের জন্য আমি কিন্তু তাদেরকে কি বলবো, এরকম ভাবে কোন একটা ভবন ঘেরাও কিংবা আপনারা অন্য অন্য কোনো জেলায় কিন্তু এরকম কেউ করতে পারেনি, ঢাকা জেলায় কিন্তু কেউ করতে পারেনি, বরিশালের ভাইরা কিন্তু করেছে। দক্ষিণাঞ্চলের যে সকল ভাই বোনেরা আছেন তাদের জন্য আসলে তাদের কথা না বললেই নাই। দেখুন দু হাজার একাত্তর সালে কিন্তু সর্বপ্রথম সেই যশোর দক্ষিণাঞ্চলে সেই যশোর বরিশাল জয় হয়েছিল। সাবেক প্রধানমন্ত্রীকে যখন আহ হচ্ছে পতন হয় তখন কিন্তু সেই যশোর বরিশাল হয়েই বিজয়ের মালা কিন্তু সেখান থেকে ঘোষণা আসছিল। আমরা চাই এই দু হাজার আঠারো সালের এবং এই দাসত্ব প্রথাও কিন্তু আমার যেটা বিশ্বাস সেই দক্ষিণাঞ্চল থেকেই শুরু হবে এবং সেটা বরিশাল থেকেই শুরু হোক। ব্রাহ্মণবাড়িয়াও কিন্তু ব্যাপক আন্দোলন শুরু হয়ে গেছে। দেখুন কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র যেটা আছে সেখানে কিন্তু তালা মেরে দিয়েছে, সেখানে ঠিকাদার কিন্তু পালিয়ে গেছে। এটা একমাত্র ব্রাহ্মণবাড়িয়া সম্ভব। আমরা চাই সারা দেশে এভাবেই ঠিকাদারকে বিতাড়িত করে দেওয়া হোক প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে। এবং তারা দেখুন কর্মবিরতি দিয়েছে এই প্রতিষ্ঠানে, তারা তালা ঝুলিয়ে দিয়েছে কর্মবিরতি, আর ঠিকাদার তো পালিয়েছেই। সো ব্রাহ্মণবাড়িয়ার কথা না বললেই নয়, ব্রাহ্মণবাড়িয়ার সাথে আমার মনে হয় না কেউ কোনোদিন পারবে, এরকম কোনো একটা প্রতিষ্ঠানেই এরকম আমি দেখিনি আগে। সো আমরা চাই প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে এভাবে ঠিকাদারদেরকে বের করে দেওয়া হোক এবং দাবি আদায়ের জন্য সারা বাংলাদেশের প্রত্যেকটা প্রতিষ্ঠানে এইভাবে কর্মবিরতি দিয়ে কঠোর আন্দোলনের ডাক দেওয়া হোক। আর আরেকটা বিষয় হচ্ছে মনিরুজ্জামান লিঙ্কন ভাই অ্যাডভোকেট, তিনি কিন্তু দেখুন একটা কথা বলেছেন, যেহেতু আমাদের দাবি সবার এক, আপনাদের দাবি সবার এক, তাহলে কেন আপনারা এখানে দ্বিখণ্ডিত হয়ে যাবেন? কথায় কথার জয় না হয়ে আপনারা কাজের জয় হন। খুব গুরুত্বপূর্ণ কথা কিন্তু তিনি বলেছেন, যারা বোঝা তারা কিন্তু অবশ্যই বুঝে গেছেন। যেহেতু আপনাদের সবার দাবি এক, আপনারা এখানে দ্বিখণ্ডিত হবার কোনো মানেই হয় না। একত্রিত হবেন, আপনাদের যত তাড়াতাড়ি আপনারা একত্রিত হবে জয় তত তাড়াতাড়ি নিশ্চিত হবে। আর ঠিকাদার যারা আছে তারা এই সমস্ত গুজব রটিয়ে আমাদের শিশির ভাই, আদনান ভাই, আমাদের রফিকুল ইসলাম ভাই, আমাদের আনিস ভাই, যাদেরকে আছে এই সমস্ত ট্যাগ দিয়ে কোনো লাভ নেই, এই সমস্ত গুজব তারা ছড়াচ্ছে, কেননা তাদের পরাজয় কিন্তু খুব শীঘ্রই আসতেছে, এই জন্য তারা বিভিন্ন গুজব রটিয়ে বেড়াচ্ছে। এই সমস্ত কেউ বিভ্রান্ত হবেন না, সবাই একত্রতা একত্রতা পোষণ করুন। এবং প্রত্যেকটা প্রতিষ্ঠানে এখনো আমি বলি, বিভাগীয় যে সকল প্রতিষ্ঠানগুলো আছে এবং ঢাকা শহর বাদে, ঢাকা শহর কিন্তু মোটামুটি জোন ভিত্তিক যে সকল মিটিংগুলো সেগুলো কিন্তু মোটামুটি কমপ্লিট হতে যাচ্ছে এবং যে সকল বিভাগে এখনো কোনো মিটিং কমপ্লিট হচ্ছে না তারা কিন্তু আপনারা সেখানে যোগ দিতে পারেন। তো একত্রিশ তারিখ যে আলোচনা যে গোল টেবিল বৈঠক আছে সেই বৈঠকে দেখি কি সমাধান আসে ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব যে সেখানে যে সকল গণ্যমান্য ব্যক্তিগণ আছে, অর্থনীতিবিদ আছে, শ্রম সংস্কার কমিশন প্রধান আছে, রাষ্ট্রপক্ষ আছে, তাদেরকে আমাদের যে আউটসোর্সিং যে বিষয়টা, যে একটা দাসত্ব প্রথা দুই হাজার আঠারো সালের নীতিনামায় যে একটা দাসত্ব নীতিমালা, এই নীতিমালা তাদেরকে কনভিন্স করে এবং ভালোভাবে বুঝিয়ে দিতে হবে, তাহলেই খুব শীঘ্রই। এবং এই গোলটেবিল বৈঠকের মাধ্যমেই কিন্তু পরবর্তী যেই কঠোর আন্দোলনের কর্মসূচি সেটা কিন্তু সেখানেই ঘোষণা হতে পারে, সেখানেই সেটা ঘোষণা হতে পারে। তো সবাই মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত হয়ে নেন, খুব শীঘ্রই আগামী মাসের ভিতরে ইনশাআল্লাহ, যদি এর ভিতরে আপনাদের সেই দাবি আঠারো সালের নীতিমালা বিলুপ্ত না হয় এবং দাসত্ব প্রজন্ম যদি বিলুপ্ত না হয়, তাহলে আগামী মাসের ভিতরেই কিন্তু আপনাদের কঠোর আন্দোলনের ডাক চলে আসবে ইনশাল্লাহ। এই একত্রিশ জানুয়ারি কিন্তু ঘোষণা করা হবে পরবর্তী আন্দোলন কবে। সবাই শারীরিক এবং মানসিকভাবে প্রস্তুত হয়ে নেন। ভালো থাকবেন। আমি মেহেদী হাসান ক্র্যাববিডি থেকে সবসময় আপনাদের সাথে ছিলাম এবং আছি, ভবিষ্যতে থাকবো সত্যের পক্ষে ইনশাল্লাহ। ভালো থাকবেন। আজকে বিদায় নিচ্ছি এখানেই। আর নিত্য নতুন আপডেটগুলো পেতে অবশ্যই আমার পেজে ফলো দিয়ে দিবেন, আর একটি ইউটিউব চ্যানেল আছে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।